আসসালামু আলাইকুম এভরিওয়ান। ফরচুন বরিশালের বিদেশি ক্রিকেটারদেরকে নিয়ে একটি নতুন আপডেট এসেছে, সে আপডেটটি আপনাদের সাথে শেয়ার করব। হয়তোবা অনেকে অলরেডি জেনে গেছেন এবং যারা জানেননি তাদের জন্যই মূলত এই আপডেটটি, এই ভিডিওটি করা। ফরচুন বরিশাল দল মোট 5 জন পাকিস্তানি ক্রিকেটারকে তারা তাদের দলে ভিড়িয়েছিল। তারা হচ্ছে pace allrounder Fahim Ashraf, pace bowler Mohammad Ali, pace bowling allrounder Jahandad Khan, তারপর আরেকজন হচ্ছে পেস বোলার মোহাম্মদ ইমরান জুনিয়র এবং নতুন করে তারা দলে ভিড়িয়েছে বাহাতি পেসার শাহিন শাহ আফ্রিদিকে। এই 5 জন ক্রিকেটারের মধ্যে এখন পর্যন্ত মোট 4 জন ক্রিকেটারের এনওসি নিশ্চিত হয়েছে। পাকিস্তান ক্রিকেট বোর্ড তারা এই 4 জন ক্রিকেটারকে এনওসি দিয়েছে। শুধুমাত্র এখন পর্যন্ত মোহাম্মদ ইমরান জুনিয়রের এনওসিটা ফাইনাল হয়নি, সেটাও হয়ে যাবে খুব শীঘ্রই। এখন যে 4 জন ক্রিকেটার এনওসি পেয়েছে তারা কে কতদিন খেলবে এবং তাদের বর্তমান টি-20তে পারফরমেন্স কি এবং তাদের ওভারঅল কেরিয়ার পারফরমেন্স কি, সেটি এই ভিডিওতে কথা বলবো। প্রথমত যদি কথা বলি বাহাতি ব্যাটসম্যান এবং ডানাতি pace bowler, pace bowling allrounder Fahim আশরাফকে নিয়ে। 30 বছর বয়সী এই পেস বোলিং অলরাউন্ডার ফাহিম আশরাফ এখন পর্যন্ত 17টি টেস্ট, 34টি ওডিআই এবং 48টি টি-20 ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেছে পাকিস্তান জাতীয় দলের হয়ে। সর্বশেষ 2023-এ সে জাতীয় দলের হয়ে খেলেছিল, তারপর আর তাকে জাতীয় দলের হয়ে দেখা যায়নি, যার কারণে আসন্ন বিপিএলে তাকে পুরো বিপিএল এর জন্য তাকে এনওসি দিয়েছে পাকিস্তান ক্রিকেট বোর্ড পিসিবি। সে তার ডোমেস্টিক টি-20-র কথা বলে সে এখন পর্যন্ত 197টি টি-20 ম্যাচ খেলেছে, যেখানে সে 1737 রান করেছে 17 এভারেজ এবং 140 স্ট্রাইক রেটে এবং বোলিংয়ে 182টি উইকেট শিকার করেছে 8.29 ইকোনমি রেটে। তাই দুর্দান্ত একজন লোয়ার মিডল অর্ডারের অলরাউন্ডার বলা যায়। এমনকি তার যদি বিপিএল এর কেরিয়ার বলি, বিপিএল এ সে 2020 এবং 2024 গত বিপিএল এ খুলনা টাইগার্সের হয়ে মিলিয়ে এখন পর্যন্ত 8টি ম্যাচ খেলেছে। 8 ম্যাচে সে 144 স্ট্রাইক রেটে 68 রান করেছে এবং বোলিংয়ে 8 ম্যাচে 10টি উইকেট শিকার করেছে 8.20 ইকোনমি রেটে। তাই বিপিএল এ মোটামুটি তার বোলিংটা তো অ্যাটলিস্ট ভালো আছে, ব্যাটিংটার মধ্যে স্ট্রাইক রেট ভালো, কিন্তু খুব বেশি একটা রান নেই, কারণ লোয়ার মিডল অর্ডারে ব্যাট করে গত বিপিএল এ খুলনার হয়ে খেলেছে। এমনকি তার বর্তমান একদম রিসেন্ট পারফরমেন্সের কথা বললে সে রিসেন্টলি পাকিস্তানের একটা ডোমেস্টিক কাপ রয়েছে T20 champions T20 cup নামে, সেখানে সে 7টি ম্যাচ খেলেছে ডলফিন্সের হয়ে, 7 ম্যাচ খেলে 127 রান করেছে 125 স্ট্রাইক রেটে এবং বোলিংয়ে সে 7 ম্যাচে 6টি উইকেট শিকার করেছে 7.76 ইকোনমি রেটে। তাই মোটামুটি সে পারফরমেন্সের মধ্যেই আছে। তারপর আরেকজন ক্রিকেটার আছে পুরো বিপিএল এর জন্য এনওসি পেয়েছে, পাকিস্তানি 32 বছর বয়সী ডানাতি পেসার মোহাম্মদ আলী। মোহাম্মদ আলী এখন পর্যন্ত জাতীয় দলের হয়ে সে 4টি টেস্ট ম্যাচ খেলেছে। এখন 2025 সালের যে জানুয়ারি মাসে তার কোনো খেলা নেই, যার কারণে এবং তাকে জাতীয় দলের মধ্যে বিবেচনা করা হচ্ছে না আপাতত, যার কারণে তাকে আসন্ন বিপিএল এ পুরো সিজনের জন্য এনওসি দিয়েছে পাকিস্তান ক্রিকেট বোর্ড। এখন এই যে 32 বছর বয়সী ডানাতি পেসার মোহাম্মদ আলী আছে, মোহাম্মদ আলী ডোমেস্টিক ক্রিকেট এখন পর্যন্ত 28টি টি-20 ম্যাচ খেলেছে, 28 টি-20 ম্যাচ খেলে 45টি উইকেট শিকার করেছে 7.80 ইকোনমি রেটে। মোটামুটি ভালো বোলিং তার 8-এর কম ইকোনমি রেটে 28 ম্যাচে 45 উইকেট শিকার করেছে। এর মধ্যে তার সবচেয়ে বেশি পারফরমেন্সটা এসেছে কিন্তু রিসেন্টলি, অর্থাৎ সেও চ্যাম্পিয়ন্স টি-20 কাপ পাকিস্তানের ডোমেস্টিক কাপে সে খেলছে, সেখানে 8 ম্যাচ খেলে 19টি উইকেট শিকার করেছে, 6.39 ইকোনমি রেটে বল করে টুর্নামেন্টে এখন পর্যন্ত হাইয়েস্ট উইকেট টেকার। তার আরও একটি ম্যাচ আছে 23 ডিসেম্বর। এখন এই যে 8 ম্যাচে 19টি উইকেট, প্রায় দ্বিগুণের চেয়ে বেশি উইকেট শিকার করেছে, ইকোনমি রেটটাও তার 6.39। একজন পেস বোলার হিসেবে আর কি চাই। দুর্দান্ত ফর্মে আছে মোহাম্মদ আলী, পুরো বিপিএলে থাকবে ফরচুন বরিশালের দলের হয়ে এবং আশা করছি যে ফরচুন বরিশালের হয়ে একটা ভালো একটা অস্ত্র হিসেবেই মোহাম্মদ আলী জয়েন করতে যাচ্ছে। যখন তাকে নেওয়া হয়েছিল তখন হয়তো বা এত কিছু বিবেচনা করা নেওয়া হয়েছিল না যে দলের হয়ে ফার্স্ট ইলেভেনে থাকবে, কিন্তু এখন তার বর্তমান পারফরমেন্স তো তাকে ফার্স্ট ইলেভেনে খেলানোর কিন্তু প্রেফার করে। তারপর আরেকজন ক্রিকেটার রয়েছে পাকিস্তানি, 21 বছর বয়সী young pace bowling allrounder Jahandad Khan, বাহাতি ব্যাটসম্যান এবং বাহাতি পেস বোলার। এই জাহানদাদ খান জাতীয় দলের সেট আপের একজন ক্রিকেটার, এখন পর্যন্ত 5টি টি20 ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেছে, জাতীয় দলের সেট আপে রয়েছে, যার কারণে তাকে পুরো বিপিএল খেলার এনওসি দেয়নি পাকিস্তান ক্রিকেট বোর্ড। তাকে আগামী 30 ডিসেম্বর থেকে 25 জানুয়ারি পর্যন্ত এনওসি দেওয়া হয়েছে, অর্থাৎ বিপিএল পুরোটি খেলতে পারবে না সে। 25 জানুয়ারি পর্যন্ত ফরচুন বরিশালে যে কয়টি ম্যাচ তার এই শিডিউলের মধ্যে পড়ে সেখানে সে খেলতে পারবে। এখন এই যে জাহানদাদ খানকে কেন নেওয়া হয়েছে, জাহানদাদ খান এখন পর্যন্ত 25টি টি20 ম্যাচ খেলেছে ডোমেস্টিক, 25টি টি20 ম্যাচ খেলে 181 রান করেছে, 16 এভারেজ এবং 174 স্ট্রাইক রেটে। সে মূলত একজন বোলিং অলরাউন্ডার। আর তার বোলিংয়ের কথা বললে সে 25 ম্যাচে 27টি উইকেট শিকার করেছে, 9.04 ইকোনমি রেটে। এখানে ইকোনমি রেটটা খুব বেশি, 9-এর উপর ওভার প্রতি রান দিয়েছে। আর তার যদি রিসেন্ট পারফরমেন্সের কথা বলি, এর মধ্যে সে এই জাহানদাদ খান চ্যাম্পিয়ন্স টি20 কাপে 2টি ম্যাচ খেলেছে, 2 ম্যাচ খেলে 3টি উইকেট শিকার করেছে 9.66 ইকোনমি রেটে। এখানেও তার ইকোনমি রেটটা অনেক বেশি। এখন দেখা যাক জাহানদাদ খান সে বিপিএল কি করতে পারে। তার ব্যাটিংটা কিন্তু অনেক বেশি ইমপ্রেসিভ, যে যদি তার 25টি টি20 পারফরমেন্সের কথা বলি, 16 এভারেজের সাথে 174 স্ট্রাইক রেট, তার লোয়ার মিডল অর্ডারের 7-8 নম্বরের নামে এবং দুর্দান্ত স্ট্রাইক রেট ব্যাট করতে পারে। তারপর সবশেষ যে নামটি হচ্ছে সেটি হচ্ছে গত দুদিন আগেই তো পাকিস্তানি তারকা পেসার 24 বছর বয়সী ভারতীয় পেসার শাহিন শাহ আফ্রিদিকে দলে ভিড়েছে ফরচুন বরিশাল। তবে শাহিন শাহ আফ্রিদিকে পুরো বিপিএল পাবে না ফরচুন বরিশাল, তারা আগামী 30 ডিসেম্বর থেকে 15 জানুয়ারি পর্যন্ত তার এনওসি মঞ্জুর করেছে পাকিস্তান ক্রিকেট বোর্ড পিসিবি। এখন 15 জানুয়ারির মধ্যে তার 5টি ম্যাচ সে খেলতে পারবে। আগামী 30 ডিসেম্বর, 2 জানুয়ারি, 6 জানুয়ারি, 7 জানুয়ারি এবং 9 জানুয়ারি 5টি ম্যাচ আছে 15 জানুয়ারির মধ্যে। তারপর সে 9 জানুয়ারির পর সে চলে যাবে। 15 জানুয়ারি পর্যন্ত তার এনওসি থাকলেও এই 6 দিনের মধ্যে কোনো ফরচুন বরিশালে খেলা না থাকাতে সেই 5টি ম্যাচ খেলেই চলে যাবে। এখন শাহিন শাহ আফ্রিদি কতটুকু সেরা একটা প্লেয়ার সেটা তার বলার অপেক্ষা রাখেন। এখন পর্যন্ত সে পাকিস্তান জাতীয় দলের হয়ে 31টি টেস্ট, 58টি ওডিআই এবং 75টি টি20 ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেছে। আর ডোমেস্টিক টি20তে এখন পর্যন্ত সে 200টি টি20 ম্যাচ খেলে 285টি উইকেট শিকার করেছে, 7.92 ইকোনমি রেটে দুর্দান্ত বোলিং করেছে, 8-এর কম ইকোনমি রেটে 200 ম্যাচে 285টি উইকেট শিকার করেছে। আর যদি তার বর্তমান এই 2024 সালে সে যতগুলো টি20 খেলেছে সেটার পারফরমেন্স বলি, 2024-এ সে 23টি টি20 ম্যাচ খেলে 36টি উইকেট শিকার করেছে, 8.14 ইকোনমি রেটে দুর্দান্ত ফর্মে আছে। তাই শাহিন শাহ আফ্রিদি সহ যেই ক্রিকেটাররা যারা আসছে মোটামুটি তারা ফরচুন বরিশালের জন্য অনেক বেশি ফলপ্রসূ হবে বলা যায়। এর মধ্যে তারা দুজন জেনুইন পেসার পাচ্ছে, ডানাতি পেসার মোহাম্মদ আলী যে ইনফর্ম ক্রিকেটার, বাহাতি পেসার শাহিন শাহ আফ্রিদিকে পাচ্ছে যে বর্তমানে পাকিস্তান জাতীয় দলের মানে মূল ক্রিকেটার বললেই চলে। এছাড়া আরও যে দুজন ক্রিকেটার রয়েছে, একজন হচ্ছে ডানাতি pace bowling allrounder Fahim Ashraf, আরেকজন হচ্ছে বাহাতি pace bowling allrounder Jahandad Khan. এরাও মোটামুটি ফর্মে আছে। এর মধ্যে ফাহিম আশরাফ তো ফর্মে আছে বললাম আমি, জাহানদাদ খান বোলিং উইকেট পাচ্ছে ঠিকই, কিন্তু একটু ইকোনমিক্যাল হলে তার জন্য ভালো হয়। এই চারজনের মধ্যে কিন্তু চারজনই পেস বোলার, এর মধ্যে দুজন ব্যাটসম্যান রয়েছে ফাহিম আশরাফ এবং জাহানদাদ খান। এখন দেখা যাক এই চারজন ফরচুন বরিশাল চারজন একসাথে আসবে বিপিএল খেলতে, চারজনের মধ্যে চারজনই কি একাদশে থাকে কিনা, কারণ তাদের আরও কিছু বিদেশি আছে, দাউদ মালান আছে, কাইল মেয়ার্স আসার সম্ভাবনা আছে, আরও মোহাম্মদ নবী আসার কথা আছে, জেমস ফুলার আসার কথা আছে। এর মধ্যে সবগুলোকে মিলিয়ে কিভাবে তার একাদশে চারজন বিদেশি খেলে সেটি দেখার বিষয়। এই পাকিস্তানি চারজন ক্রিকেটার চারজন একসাথে একাদশে থাকবে না, এর মধ্যে হয়তোবা শাহিন শাহ আফ্রিদি তো অবশ্যই থাকবে একাদশে, তার সাথে মোহাম্মদ আলী, ফাহিম আশরাফ তারা ফার্স্ট ইলেভেনে থাকতে পারে। তো এই ছিল ফরচুন বরিশালের এই চারজন ক্রিকেটারের আপডেট, যে ডানাতি পেসার মোহাম্মদ আলী এবং ডানাতি pace bowling allrounder Fahim Ashraf এই দুজন পুরো বিপিএল খেলবে, বাহাতি pace bowling allrounder Jahandad Khan খেলবে 25 জানুয়ারি পর্যন্ত এবং এই বাহাতি পেসার শাহিন শাহ আফ্রিদি খেলবে 15 জানুয়ারি পর্যন্ত। তো ভিডিওর আপডেটটি জেনে আপনাদের কীরকম লাগলো, বিশ্লেষণটি জেনে কীরকম লাগলো সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক, নতুন কোনো ভিডিওর কন্টেন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, স্পোর্টস চৈতন্য চ্যানেলের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।